লস প্রজেক্টে সরকার টাকা ঢালার জন্য, হাজার কোটি টাকা ঢালার জন্য রেডি। বললেন যে তোমরা যদি দেশপ্রেমী হতে তাহলে তোমরা সরকারকে এভাবে ব্ল্যাকমেইল করতে পারতে না। তো যতগুলো বিষয় আছে যে ওনারা ঠিক করে এনেছেন আমাদের উপরে চাপাতে হবে, সেই জিনিসগুলো হচ্ছে জাস্ট চাপিয়ে দিয়ে গেছেন। এটা তো আসলে কোনো নীতির কথা হতে পারে না, তাই না? উনি বললেন যে আমরা নাকি দেশপ্রেমী না। বললেন যে তোমরা যদি দেশপ্রেমী হতে তাহলে তোমরা সরকারকে এভাবে ব্ল্যাকমেইল করতে পারতে না। তোমাদেরকে তো বুঝতে হবে, নতুনদেরকে জায়গা ছেড়ে দিতে হবে। আমার বয়স আজকে পঁয়ত্রিশ বছর, আমি আমার চাকরির বয়স সাত বছর, আমার রানিং চাকরি ছেড়ে দিয়ে আমাকে নতুনকে জায়গা করে দিতে হবে? তাহলে আমার প্রধান কার্যালয়ে যারা আছেন, মিনিস্ট্রিতে যারা কর্মরত আছেন, তারা কেন চাকরি ছাড়েন না? তাদের বয়স তো পঞ্চান্ন ওভার হয়ে গেছে, তারা কেন শুরুটা শুরু করে না? কেন শুরুটা নিচ থেকে হবে? যখন দুর্নীতির প্রসঙ্গ আসে আমাদের কথা বলে, আমাদের প্রধান কার্যালয়ের হাজারটা দুর্নীতির উদাহরণ তাদেরকে দিয়ে রাখছি, কি ব্যবস্থা গ্রহণ করছে তারা প্রধান কার্যালয়ের বিরুদ্ধে? আমার মাথায় সমস্যা রয়েছে, মাথাটা না কেটে হাত পা নিয়ে টানাটানি করতেছে, হাত পা কাটাকাটির ব্যবস্থা করতেছে, এটা কি কোনো আইন হইতে পারে বলেন? আমি আওয়ামী লীগের আমলে পাশ করে বের হইছি, আমি আওয়ামী লীগের আমলে গ্রাজুয়েশন শেষ করে বের হইছি, সেটা কি আমার অন্যায়? সেটা কি আমার অন্যায়? আমি তো আমার যোগ্যতায় পরীক্ষা দিয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হয়ে সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের সমান যোগ্যতার পরীক্ষা দিয়ে আমি এখানে এসেছি, তাহলে আমাকে কেন ঘাট ধরে বের করা হবে? তাহলে পনেরো বিশ বছর ধরে যত মানুষ এসেছে আওয়ামী লীগের, তাদেরকে বের করে দেওয়া হোক। আপনারা জানেন বাংলাদেশে প্রতি বছর বিশ লক্ষ কর্মক্ষম মানুষ তৈরি হয়, সোজা কথা বেকার, কর্মক্ষম বেকার তৈরি হয়। তাহলে কি সরকার তাদেরকে চাকরি দেবে? এক বছর চাকরি করিয়ে দুই বছরের মাথায় তাদেরকে বলবে ভাই তোমরা বের হয়ে যাও, এখন আমরা নতুন বিশ লক্ষ মানুষকে চাকরি দেবো। এইটা কি সরকারের চাকরির পলিসি হতে পারে বলেন আপনারা? এটা কি সরকারের চাকরির পলিসি হতে পারে কখনো? আমাদের যেটা ডিপিপি, যেটা নিয়ে আজকে কথা বলতেই দেওয়া হলো না, যে এটা আমাদের বিষয় নয়, ডিপিপির মধ্যে আপনারা জানেন, আপনাদেরকে আমরা শো করেছি, যেখানে উল্লেখ করা ছিল যে এই প্রকল্প পাঁচ বছর মেয়াদে চাকরি শেষে রাজস্বে স্থানান্তর করা হবে। তাহলে সরকারের প্রয়োজনে সরকার কাজ তোলার জন্য, মাঠ পর্যায়ের মানুষের মানুষ মানুষের কাজ তোলার জন্য হচ্ছে গিয়ে ছেলে মেয়েদের জীবন নিয়ে খেলবে, সুন্দর করে একটা ডিপিপি লিখবে যে তোমাদেরকে আমরা ভবিষ্যতে এইটা করব, এবং যখন তাদের টার্গেট পূরণ হয়ে যাবে, যখন তাদের কাজ তোলা হয়ে যাবে, তখন তাদেরকে ওই ডিপিপি চেঞ্জ করে দিয়ে রাস্তায় ছুড়ে ফেলে দেবে। এটা কি কোনো আইন হতে পারে? এটা কি কোনো ন্যায় হতে পারে? আপনারা বলেন, আপনাদের কাছে প্রশ্ন আমাদের, এটা কি কোনো ধরনের কোনো ন্যায় হইতে পারে? আজকে আমাদের উপদেষ্টা মহোদয় যেটা আমাদের সাথে করছেন, এটা কি কোনো ন্যায় হয়েছে? উনি স্পষ্টভাবে বলেছেন তোমরা তো পেটের ক্ষুধায় আসছো, পেটের ক্ষুধায় তো আমি আসি নাই, আমি আসছি, আমি শিক্ষিত মা, আমি আসছি, আমি শিক্ষিত মেয়ে ছিলাম, আমি আমার শিক্ষাকে কাজে লাগিয়ে এ চাকরিতে ঢুকেছি, তাই তো? আমার এখানে যারা আছেন, যাদের অনেকের আছে যে সে ফ্যামিলির একমাত্র আর্নিং মেম্বার, আমি তার সাথে আমাকে তুলনা করলাম না। আমি পাবলিক ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছি, অল ফার্স্ট ক্লাসের সার্টিফিকেট নিয়ে, আমার সার্টিফিকেট আমি কাজে লাগাবো না? আপনারা কি নারী শিক্ষার বিপক্ষে দাঁড়াচ্ছেন? তাহলে নারীদেরকে শিক্ষিত করে ঘরে বসিয়ে রাখবেন, তাদেরকে কর্মস্থলে আসার সুযোগ দেবেন না, এটাই কি আপনাদের ইচ্ছা? আপনি বললেন যে নয় মাস তো তোমাকে আমি চাকরিতে রাখার ব্যবস্থা করতেছি, ওনারা বললেন এক বছরের চেষ্টা করতেছেন এবং এখন কোনো লিখিত তারা দিবেন না, এবং উনি এটাও স্বীকার করলেন এক বছর পরে আউটসোর্সিং এ এই প্রকল্পের তৃতীয় পর্যায়ে আসতেছে। তাহলে সরকার যদি আউটসোর্সিং এ আনার জন্য নয়শো এক হাজার কোটি টাকা বাজেট দিতে পারে, তাহলে আমার এইখানে পাঁচটা বছর বাড়াতে আমাদের এক অর্থ বছর চালাতে আশি কোটি টাকা লাগে মাত্র। এক অর্থ বছর চালাতে আশি কোটি টাকা লাগে। তার মানে আমাকে যদি সরকার পাঁচ বছর এক্সটেনশন করে, চারশো থেকে পাঁচশো কোটি টাকা এখানে দিলেই কিন্তু সরকারের হয়ে যায়। এখানে সরকারের অর্থ সেভ হচ্ছে। বরং নতুন কতগুলো মানুষকে নিলে তাদেরকে আবার ট্রেনিং দিতে হবে, কারণ আমরা সাত বছর ধরে চোদ্দ বছর ধরে যে ট্রেনিংগুলো পেয়েছি, আমরা মানুষের সাথে যেভাবে কাজ করতে পেরে যে অভিজ্ঞতা অর্জন করেছি, সেটা একটা নতুন মানুষের এসেই তো সে অভিজ্ঞতা অর্জন করা সম্ভব নয়, তাই না? তাকে সরকারের ট্রেনিং দিতে হবে না? যদি সরকারের ট্রেনিং দিতে হয় সেখানে তো সরকারের অনেক টাকা যাবে, সেখানে সরকারের অনেক দিন সময় ব্যয় হবে। তাহলে এইটা কি সরকারের লস না? লস প্রজেক্টে সরকার টাকা ঢালার জন্য হাজার কোটি টাকা ঢালার জন্য রেডি, আর যেখানে মেয়েরা কর্মদক্ষ হয়ে তৈরি হয়ে আছে তাদের পেছনে তার অর্ধেকটা টাকা ব্যয় করার জন্য সরকার রেডি না। এইটা কি কোনো যুক্তিসঙ্গত কথা হতে পারে?